কখনো কেউ তার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না, কিন্তু এই গল্পে একটা মেয়ে তার স্বামীকে জোর করে পরকীয়া করতে বলে। কিন্তু কেন? ছেলেটি কি সত্যি পরকীয়া জড়িয়ে পড়ে? তার স্ত্রীকে ভুলে যাবে, নাকি সে স্ত্রীর কাছেই ফিরে আসবে? আর মেয়েটি বা কেন এমন করেছিল? বলছি বসন্ত এসে গেছে ওয়েব সিরিজটির কথা। তাহলে চলুন চলে যাই মূল এক্সপ্লেনেশনে। সিরিজটির প্রথমেই আমরা দেখি দোলের দিন সবাই রাস্তায় আবির মাখাচ্ছে। তারই মধ্যে আমরা একটা অল্প বয়সী মেয়েকে দেখতে পাই। এর নাম তিয়াশা। তিয়াশা গালে লাল আবির মাখিয়ে ছাদের কিনারায় দাঁড়িয়ে আছে। সে কাঁদছিল আর ধীরে ধীরে ছাদের আরও কিনারার দিকে এগিয়ে যাচ্ছিল। এরপর আমরা ঈশানকে দেখতে পাই। ঈশানের সারা মুখে কালি লাগানো ছিল। সে অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আর তখন পেছন থেকে একটা বাস এসে তাকে চাপা দেয়। আর তারপর সিন চেঞ্জ হয়। আমরা দেখি চন্দ্রিমা নামের একটা মেয়ে হাউমাউ করে কাঁদছে। কাঁদতে কাঁদতে সে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নেয়। এই তিনজনের কি হয়েছিল তা জানতে আমাদের কয়েক মাস পিছিয়ে যেতে হবে। তিয়াশা কলেজের ছাত্রী ছিল। তার বয়স মাত্র উনিশ বছর। এই বয়সে মেয়েদের যা হয়, কলেজের কোনো একজন সুদর্শন স্যারকে খুব ভালো লেগে যায়। তিয়াশাও তার ব্যতিক্রম নয়। সেও তার কোচিংয়ের ম্যাথ টিচারকে অনেক পছন্দ করত। তবে এটা শুধু পছন্দই নয়, একটু যেন বেশি কিছুই ছিল। স্যার যখন পড়াতেন তিয়াশা তখন মুগ্ধ হয়ে স্যারের দিকে তাকিয়ে থাকত। ধীরে ধীরে ঈশান স্যারের প্রতি তার ভালোবাসা যেন বেড়েই যাচ্ছিল। তিয়াশার মা একজন সিঙ্গেল মাদার, কারণ কিছুদিন আগেই তার ডিভোর্স হয়ে গেছে। তিয়াশার মায়ের একটা বিউটি পার্লার রয়েছে। এই পার্লার থেকে যা ইনকাম হয় তাতে করে তাদের মা মেয়ে দুজনের চলে যায়। তিয়াশা তার স্যারের প্রতি এতটাই দুর্বল ছিল যে সারাক্ষণই সে স্যারের কথা ভাবত। ভাবতে ভাবতে সে তার খাতার পেছনে তার এবং স্যারের নাম লেখে। তিয়াশার ভালোবাসা দিন দিন বেড়েই যাচ্ছিল। অন্যদিকে আমরা ম্যাথ স্যার অর্থাৎ ঈশানকে দেখতে পাই। ঈশান ম্যারিড ছিল। ঈশান আর চন্দ্রিমা তিন বছর আগে বিয়ে করেছিল। বিয়ের আগেও তারা অনেকদিন প্রেম করেছে। ঈশান তার বউ চন্দ্রিমাকে খুব ভালোবাসত, কিন্তু কিছুদিন যাবৎ তাদের মানসিক অবস্থা ভালো যাচ্ছে না, কারণ সম্প্রতি চন্দ্রিমার মিসক্যারেজ হয়ে গেছে। আর এতে করে চন্দ্রিমা ডিপ্রেশনে চলে গেছে আর তাকে এর জন্য ওষুধও খেতে হচ্ছে। তারা উপরে উপরে ভালো থাকার ভান করলেও তারা কেউই আসলে ভালো ছিল না। এরপর আমরা তিয়াশা আর তার মাকে দেখতে পাই। তিয়াশার মা তার বিউটি পার্লারের মালিকের সাথে কথা বলছিল, কারণ মালিক তাকে উঠিয়ে দিয়ে অন্য কোথাও ভাড়া দিতে চাইছিল। তিয়াশার মা পার্লারের মালিককে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। তাই সে খুব চিন্তায় পড়ে যায়। সেদিন রাতে তিয়াশা তার বান্ধবী হেনার সাথে ফোনে কথা বলছিল। তিয়াশা যে ম্যাথ স্যারকে পছন্দ করে তা হেনাও জানত। হেনা বলে, তুই এসব বন্ধ কর, রোহান তোকে খুবই পছন্দ করে, তুই রোহানের দিকে মনোযোগ দে। রোহান ছিল তিয়াশার ক্লাসমেট, কিন্তু তিয়াশার তো ম্যাথ স্যারকে ছাড়া আর কাউকেই ভালো লাগতো না।
পরদিন কলেজে তিয়াশা একটা চিঠি লিখে ঈশানের স্কুটিতে রেখে আসে। ঈশান চিঠিটা পেয়ে বুঝতে পারে না কে চিঠিটা দিয়েছে, তো সে খুব একটা গুরুত্ব দেয় না। বাসায় ফিরে চিঠিটা চন্দ্রিমাকে দেখালে সে অনেক এক্সাইটেড হয়ে যায়। চন্দ্রিমা চিঠিটা পড়তে থাকে আর ঈশানের সাথে মজা করতে থাকে। ঈশানও পুরো ব্যাপারটা মজা হিসেবেই নিয়েছিল, তাই চন্দ্রিমার কথায় সে হাসছিল। চন্দ্রিমার ছেলে মানুষকে গুরুত্ব না দিয়ে জিজ্ঞেস করে, তুমি তোমার মেডিসিনগুলো নিয়েছিলে? উত্তরে চন্দ্রিমা হা বলে সেখান থেকে চলে যায়। এবার ঈশান কলেজের অ্যাসাইনমেন্টগুলো চেক করতে গিয়ে দেখে তিয়াশার খাতার পেছনে তার আর তিয়াশার নাম লেখা। এবার ঈশান বুঝে যায় যে চিঠিটা তিয়াশাই লিখেছে। অন্যদিকে আমরা দেখি চন্দ্রিমা রান্নাঘরে এসে তিয়াশার চিঠিটা মনোযোগ দিয়ে পড়ছে। তিয়াশা চিঠিতে লিখেছিল, যদি আমাকে দেখতে চাও তবে কাল নীল শার্ট পরে এসো। পরদিন কোচিংয়ে যাবার সময় চন্দ্রিমা জোর করে ঈশানকে নীল শার্ট পরিয়ে দেয়। ঈশান তিয়াশার পুরো চিঠিটা পড়েনি, তাই সে কিছুই বুঝতে পারছিল না। সে চন্দ্রিমাকে কিছু না বলে শার্ট পরে নেয়। চন্দ্রিমা এই সময় খুব হাসছিল, যেন খুব মজার একটা খেলা হচ্ছে। আসলে মিসক্যারেজ হওয়ার পর ঈশানের সাথে চন্দ্রিমার সম্পর্কটা তেমন ভালো যাচ্ছিল না। চন্দ্রিমা ঈশানের কোনো চাহিদাই পূরণ করতে পারছিল না, তাই চন্দ্রিমার মধ্যে একটা হীনমন্যতা তৈরি হয়েছিল। এটা যেন ঈশানের একটা পরীক্ষা। চন্দ্রিমা ঈশানকে অন্য কোনো মেয়ের হাতে ছেড়ে দিয়ে দেখতে চাইছিল ঈশানের মেয়েটার প্রতি কোনো আবেগ তৈরি হয় কিনা, যেন সে পরীক্ষা করতে চাইছিল ঈশানের তার প্রতি আগের মতো ভালোবাসা রয়েছে কিনা। চন্দ্রিমা যে একটা মারাত্মক খেলায় নিজেদের জড়িয়ে ফেলছে তা সে বুঝতে পারছিল না। চন্দ্রিমার মিসক্যারেজের পর থেকে ঈশান খুব চিন্তিত ছিল, কারণ চন্দ্রিমার মানসিক অবস্থা ভালো ছিল না। ডাক্তার বলে দিয়েছিল তাকে সবসময় হাসি খুশি রাখতে, তাকে কোনো প্রকার টেনশন না দিতে। তাই ঈশান চন্দ্রিমার সব কথা, সব আবদার কোনো রকম আপত্তি ছাড়াই মেনে নিত। চন্দ্রিমাকে আরও বেশি করে সময় দেওয়ার জন্য ঈশান কয়েকদিনের জন্য কোচিং সেন্টার থেকে ছুটি নেয়। ওদিকে স্যার আসছে না দেখে তিয়াশাও অস্থির হয়ে যাচ্ছিল। তিয়াশার ক্লাসমেট বলে স্যারের স্ত্রী খুব অসুস্থ, তাই হয়তো তিনি ছুটি নিয়েছেন। যা শুনে তিয়াশা শকড হয়ে যায়, কারণ সে জানতো না ঈশান বিবাহিত। তিয়াশা নিজেকে বোঝায় স্যারের সাথে তার স্ত্রীর সম্পর্ক ভালো না, তাদের ডিভোর্স হয়ে যাবে। তার বাবা মায়েরও কয়েকদিন আগে ডিভোর্স হয়ে গেছে। কোনো কারণ ছাড়াই সে স্যারের সাথে তার বাবা মায়ের ডিভোর্সের ব্যাপারটা মিলিয়ে ফেলে আর তারপর সে খুশি হয়ে যায়। সেদিন রাতে তিয়াশার মা জানায় আজ তিয়াশার বাবার সাথে দেখা হয়েছে। তিয়াশার বাবা নিজের থেকেই তিয়াশার মাকে চার লক্ষ টাকা দিতে চেয়েছে নতুন বিউটি পার্লারে বুকিং করার জন্য, যা শুনে তিয়াশাও তার মায়ের মতো খুশি হয়ে যায়। এর কিছুদিন পর তিয়াশা ঈশানের ফোনে মেসেজ করে হাই লেখে। মেসেজটা চন্দ্রিমা দেখতে পায় এবং সে মেসেজের আনসার করে, যা দেখতে পেয়ে ঈশান চন্দ্রিমার হাত থেকে ফোনটা নিয়ে নেয় আর বলে, এটা কি করছো? ও আমার ছাত্রী। চন্দ্রিমা বলে, আমি তো শুধু একটু মজা করছি, তাই ওকে রিপ্লাই দিচ্ছি। চন্দ্রিমা ঈশানের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে তিয়াশাকে একটা সেলফি দিতে বলে।
তিয়াশা তো সাথে সাথে সেলফি তুলে পাঠিয়ে দেয়, যা দেখে ঈশান অনেক রেগে যায় আর চন্দ্রিমাকে বলে, তুমি এটা ঠিক করোনি, এতে করে মেয়েটার মধ্যে আমার জন্য ফিলিংস তৈরি হবে, যার ফল ভালো হবে না, মেয়েটা কষ্ট পাবে। ঈশান রেগে গিয়ে চন্দ্রিমার সাথে কথা কাটাকাটি শুরু করে আর এতে করে চন্দ্রিমা কাঁদতে শুরু করে এবং তার প্যানিক অ্যাটাক হয়। অন্যদিকে আমরা দেখি তিয়াশা ঈশানের কাছ থেকে মেসেজ পেয়ে ভাবে ঈশানও তাকে পছন্দ করে আর তাই সে অনেক সেজে গুজে কোচিংয়ে আসে, কিন্তু ঈশান তিয়াশার দিকে ফিরেও তাকায় না। ঈশান তিয়াশাকে মেসেজ করে ক্লাস শেষে লাইব্রেরিতে দেখা করতে বলে, কারণ সে চাইছিল তিয়াশাকে সব সত্যি কথা বলে দিতে। ক্লাস শেষে ঈশান দেখে তিয়াশা তার জন্য অপেক্ষা করছে। ঈশান তিয়াশার কাছে এসে কোনো কিছু বলার আগেই তিয়াশা ঈশানকে জড়িয়ে ধরে, তাই ঈশান আর কিছুই বলতে পারে না। তিয়াশার তার প্রতি এতটা ভালোবাসা দেখে ঈশানেরও তিয়াশার প্রতি ভালো লাগা কাজ করতে থাকে। এরপর ঈশান বাড়ি ফিরে এসে দেখে চন্দ্রিমার আবারও প্যানিক অ্যাটাক হয়েছে। এই নিয়ে তার তিনবার প্যানিক অ্যাটাক হলো। বেশি উত্তেজিত হলেই এমনটা হচ্ছে। ঈশানকে দেখেই চন্দ্রিমা বলে ওঠে, তুমি আমাকে কথা দাও, তুমি মেয়েটাকে সত্যিটা বলবে না। ঈশান বাধ্য হয়ে চন্দ্রিমার কথা মেনে নেয়। এরপর থেকে ঈশান আর তিয়াশার মধ্যে মেসেজ আদান প্রদান চলতে থাকে। তাদের মধ্যে অনেক কথা হতো। ঈশানের মধ্যে এক ধরনের গিল্টি ফিলিংস কাজ করছিল, তাই সে তিয়াশার সঙ্গ উপভোগ করলেও ঠিক সহজ হতে পারছিল না। কোচিং শেষে ঈশান আর তিয়াশা প্রায়ই বাইরে বেড়াতে যেত আর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, রেস্টুরেন্টে খেতে যেত। ঈশান প্রথম প্রথম সব কথা চন্দ্রিমাকে বললেও আস্তে আস্তে সে কথাগুলো লুকাতে শুরু করে। চন্দ্রিমা সেটা বুঝতে পারছিল, তাই সে একটা পারফিউম ঈশানকে দিয়ে বলে তিয়াশাকে গিফট করতে। ঈশান কিছুতেই রাজি হয় না, কিন্তু চন্দ্রিমার জোড়াজুড়িতে বাধ্য হয়ে ঈশান রাজি হয়। তারপর ঈশান তিয়াশাকে পারফিউমটা গিফট করে। পারফিউম পেয়ে তো তিয়াশা খুব খুশি হয়। ধীরে ধীরে ঈশান আর তিয়াশার ঘনিষ্ঠতা আরও বাড়তে থাকে। প্রথম প্রথম ঈশানের খুব একটা ভালো না লাগলেও আস্তে আস্তে সেও তিয়াশার সঙ্গ এনজয় করতে থাকে। একদিন লাইব্রেরিতে হঠাৎ করেই তিয়াশা ঈশানকে কিস করে বসে। ঈশানও তাকে বেশি বাধা দেয় না। খেলাটা চন্দ্রিমা শুরু করলেও তার আর ভালো লাগছিল না। ঈশানের আচরণ তাকে চিন্তিত করে তুলছিল, কারণ ঈশান আর আগের মতো চন্দ্রিমাকে টেক কেয়ার করছিল না। চন্দ্রিমাকে সে একরকম এড়িয়ে চলতে শুরু করে। একদিন ঈশান বাড়ি ফিরলে চন্দ্রিমা তাকে জিজ্ঞেস করে, আজ তোমার তিয়াশার সাথে দেখা হয়েছে? তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে? উত্তরে ঈশান মিথ্যা বলে যে তারা আজ দেখাই করেনি। চন্দ্রিমার সন্দেহ হয় আর তাই ঈশান চলে যাবার পর চন্দ্রিমা ঈশানের শার্টের গন্ধ শুকে দেখে। সেখান থেকে সেই পারফিউমের গন্ধটা পায় যেটা চন্দ্রিমা ঈশানকে দিয়েছিল তিয়াশাকে গিফট করার জন্য। আসলে চন্দ্রিমা জানতো ঈশানের গিফট করা পারফিউম মেখেই তিয়াশা তার সাথে দেখা করতে আসবে আর পারফিউমের গন্ধটা ঈশানের গায়ে লেগে যাবে, আর এই জন্যই সে ঈশানকে পারফিউমটা গিফট করতে বলেছিল। অর্থাৎ ঈশান মিথ্যা কথা বলছিল। চন্দ্রিমার সন্দেহই সত্যি হয়। পরের দিন সকালে ব্রেকফাস্ট করার সময় চন্দ্রিমা ঈশানকে একটা গিফট দিয়ে বলে, হ্যাপি অ্যানিভার্সারি। ঈশান খুব অবাক হয়, কারণ সে অ্যানিভার্সারির কথা ভুলেই গিয়েছিল। ঈশান চন্দ্রিমাকে উইশ করলে সে জানায় সেটার আর দরকার নেই, কারণ অ্যানিভার্সারিটা গতকাল ছিল। ঈশান তিয়াশাতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে প্রথমবারের মতো সে তার অ্যানিভার্সারি ভুলে গিয়েছিল।
অন্যদিকে আমরা তিয়াশার মাকে দেখি। সে তিয়াশার বাবার জন্য অপেক্ষা করছিল। তিয়াশার বাবা নতুন বিউটি পার্লারের জন্য চার লক্ষ টাকা দেবে বলেছিল, কিন্তু যেদিন টাকা দেবার কথা সেদিন আর সে আসে না। তিয়াশার মা ফোন করলেও সে রিসিভ করে না এবং তিয়াশার মাকে ব্লক করে দেয়। অথচ তিয়াশার বাবা টাকাটা নিজে থেকেই দিতে চেয়েছিল। তিয়াশার মা বেশ কিছুক্ষণ অপেক্ষা করে তারপর চলে আসে। পরের দিন তিয়াশার মা তিয়াশার সৎ ভাইয়ের স্কুলে যায় এবং বলে, তুমি সুমন্তর ছেলে না? আমি তোমার বাবার বন্ধু, তোমাকে সেই ছোটবেলায় দেখেছিলাম, এখন কত বড় হয়ে গেছো, এসো তোমার সাথে একটা সেলফি তুলি। ছবিটা তিয়াশার মা তিয়াশার বাবাকে পাঠায় এবং টাকা দেবার জন্য ব্ল্যাকমেইল করে, কারণ তিয়াশার সৎ ভাই তিয়াশার মায়ের কথা জানতো না। তিয়াশা আর ঈশানের প্রেম আরও জমে উঠেছিল। তারা প্রায়ই নির্জন লাইব্রেরিতে দেখা করত আর একজন আরেকজনের মধ্যে ডুবে যেত। এবার তিয়াশা ঈশানের সাথে আরও ঘনিষ্ঠ হতে চাইলে ঈশানের হুঁশ ফিরে আসে। সেটা কি করছিল? সে তো তিয়াশাকে ভালোবাসে না, তবে কেন মেয়েটাকে ঠকাচ্ছে? কেন তার আবেগ নিয়ে ছিনিমিনি খেলছে? ঈশান তিয়াশাকে সব বলে দেয়। সে বলে, আমি তোমাকে ভালোবাসি না, আমার স্ত্রী খুব অসুস্থ ছিল, তাই তার কথা রাখতেই আমি তোমার সাথে মিশেছিলাম। তুমি সব ভুলে যাও আর পড়াশোনার দিকে মনোযোগ দাও। তুমি একজন ভালো স্টুডেন্ট, তোমার সামনে পুরো লাইফ পড়ে আছে। ঈশান আরও বলে, প্রথম দিকে সে নয়, বরং তার স্ত্রী চন্দ্রিমা তাকে এস এম এসগুলো করতো, যা শুনে তিয়াশা খুব কষ্ট পায় আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। তিয়াশার মন কিছুতেই মানছিল না, তাই সে তার বান্ধবী নেহাকে ফোন করে, কান্নাকাটি করে আর বলে, আমি ঈশানকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচব না। নেহা বলে, এটাই তো হবার কথা ছিল, তুই কিভাবে ভাবলি স্যার তার বউকে ছেড়ে তোর কাছে চলে আসবে? অন্যদিকে ঈশান বাড়ি ফিরে চন্দ্রিমাকে জানায় সে তিয়াশাকে সব সত্যি কথা বলে দিয়েছে। ঈশানের কথাগুলো শুনে চন্দ্রিমা খুশি হয়ে যায়, কারণ সে মনে মনে এটাই চাইছিল। প্রথম দিকে ঈশানকে তিয়াশার সাথে সম্পর্ক তৈরি করতে বাধ্য করলেও চন্দ্রিমার এখন আর ভালো লাগছিল না। সে বুঝতে পারছিল যে ঈশান তাকে এতটা ভালোবাসত, সে ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। ঈশান বলে, শুধু খারাপ লাগছে, আমাদের জন্য বাচ্চা একটা মেয়ে কষ্ট পেল। যা শুনে চন্দ্রিমা রেগে যায় আর ঈশানের সাথে কথা কাটাকাটি শুরু করে। এক পর্যায়ে চন্দ্রিমা উত্তেজিত হয়ে গেলে ঈশান অনেক বুঝিয়ে তাকে শান্ত করে এবং বলে, তুমি নিজের হাতে তিয়াশার নাম্বারটা ব্লক করে দাও। চন্দ্রিমা নিজের হাতে তিয়াশার নাম্বারটা ব্লক করে দিয়ে কিছুটা শান্ত হয়। পরদিন আমরা দেখি ঈশানের তিয়াশার কথা অনেক মনে পড়ছে, কারণ ফোন থেকে তিয়াশার নাম্বারটা মুছে ফেললেও মন থেকে তাকে মুছে ফেলতে পারছিল না। নাস্তার টেবিলে বসে সে অন্যমনস্ক হয়ে যাচ্ছিল বারবার। ঈশান আর চন্দ্রিমার সম্পর্কটা আগের মতো নেই, আর সেটা তারা দুজনেই অনুভব করতে পারছিল। ঈশান কোচিং সেন্টারে পড়ানো ছেড়ে দেয়, যেন তাকে আর তিয়াশার মুখোমুখি হতে না হয়। অন্যদিকে আমরা তিয়াশার মা বাবাকে দেখি। তিয়াশার বাবা চার লক্ষ টাকার একটা চেক তিয়াশার মাকে দেয়, কিন্তু তিয়াশার মা আর সেই টাকা নেয় না, বরং চেকটা তিয়াশার বাবার মুখে ছুঁড়ে মারে আর বলে, আমি কখনোই তোমার কাছে টাকা চাইনি, তুমি নিজে থেকে দিতে চেয়েছিলে বলে আমি রাজি হয়েছিলাম।
অন্যদিকে আমরা তিয়াশাকে দেখি। তিয়াশার বন্ধুরা তাকে বোঝানোর চেষ্টা করে, যা হয়েছে সব কিছু ভুলে যেতে বলে, কিন্তু তিয়াশা তাতে রাজি হয় না আর বলে, আমি সারা জীবন স্যারের জন্য অপেক্ষা করব। আমি জানি স্যার আমাকে ভালোবাসে, তিনি নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছেন আর এই জন্যই তিনি এমন করছেন। স্যার অবশ্যই ফিরে আসবে আমার কাছে। ঈশানের সাথে দেখা করার জন্য তিয়াশা সেই লাইব্রেরিতে যায় যেখানে বই পড়ার জন্য ঈশান যেত, সেখানে ঈশান ছিল। ঈশানকে দেখে তিয়াশা বলে ওঠে, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আর এটাও জানি তুমি তোমার ওয়াইফের সাথে সুখী নও, তুমি আমার কাছে চলে এসো, আমি তোমাকে তোমার বউয়ের চেয়েও অনেক বেশি ভালোবাসবো। তিয়াশার কথা ঈশান বিরক্ত হয়ে যায় আর বলে, একটা কথা তোমাকে বারবার বোঝানোর পরেও তুমি বুঝতে চাইছো না। সে আরও বলে, তোমার বাবা আর মার মধ্যে সমস্যা ছিল বলে ডিভোর্স হয়ে গেছে, তাই বলে কি সবারই ডিভোর্স হয়ে যাবে? সবাইকে তুমি তোমার মা বাবার মতো ভেবো না। ঈশান বলে, প্লিজ এসব ভুলে যাও, তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি পড়াশোনায় মন দাও, দেখবে একসময় সব কিছু ঠিক হয়ে যাবে। তিয়াশা খুব মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরপর সে ঈশানের বাড়িতে যায়। চন্দ্রিমা তিয়াশাকে দেখা মাত্রই চিনে ফেলে, কিন্তু তিয়াশা খুব নর্মাল ছিল। সে চন্দ্রিমাকে না চেনার ভান করে। সে বলে, আমি কি আপনাদের ওয়াশরুমটা একটু ইউজ করতে পারি? এখানে আশেপাশে কোনো পাবলিক টয়লেট নেই। চন্দ্রিমা কিছু না বলে তিয়াশাকে ওয়াশরুমটা ইউজ করতে দেয়। তিয়াশা চলে যাবার পর চন্দ্রিমা ওয়াশরুমে গিয়ে দেখে তিয়াশা আয়নায় লিপস্টিক দিয়ে কিসের চিহ্ন এঁকে রেখে গেছে আর একটা ছোট নোট লিখে রেখে গেছে, যাতে লেখা আছে, তোমার দেয়া সাতটা কিস ফিরিয়ে দিয়ে গেলাম। যা দেখে চন্দ্রিমা শকড হয়ে যায়, কারণ ঈশান আর তিয়াশার সম্পর্ক যে কিস পর্যন্ত এগিয়েছে তা ঈশান চন্দ্রিমাকে বলেনি। চন্দ্রিমা এবার ভাবতে শুরু করে ঈশান আর তিয়াশার সম্পর্কটা শারীরিক পর্যায় পর্যন্ত গড়িয়েছে। চন্দ্রিমা মজা ছলে করা গেমটা যে এতদূর এগোবে তা সে বুঝতেই পারেনি। ঈশান চন্দ্রিমাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও চন্দ্রিমা কিছুই বুঝতে চাইছিল না। পরদিন ঈশান তিয়াশার কোচিং সেন্টারে গিয়ে তিয়াশাকে অনেক শাসায় এবং অনেক বকাবকি করে, কিন্তু তিয়াশা বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে ছেড়ে যেও না। ঈশান চলে যেতে থাকলে তিয়াশা তার হাতটা চেপে ধরে আর বলে, দোলের দিন এসে আমাকে লাল আবির মাখাতে হবে, তুমি যদি না আসো তাহলে আমি তোমার বাড়ি গিয়ে তোমার বউয়ের সামনেই তোমাকে লাল আবির মাখিয়ে আসবো, দেখি সে আমার কি করতে পারে। আর চন্দ্রিমাকে একটা গালি দেয়। এবার আর ঈশান নিজেকে কন্ট্রোল করতে পারে না, সবার সামনেই তিয়াশাকে একটা জোরে চড় মেরে বসে আর বলে, এটাই তোমার মতো অবাধ্য আর অসভ্য মেয়ের জন্য উপযুক্ত জবাব। আরও বলে, এরপর ডিস্টার্ব করলে আমি থানায় যাব। বাড়ি ফিরে আসলে তিয়াশা দরজা বন্ধ করে কাঁদতে থাকে। তার মা জিজ্ঞেস করলে বলে, কোচিংয়ের অঙ্ক স্যার আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে তার খালি বাসায় ডাকে, একদিন আমার গায়ে স্যার হাতও দিয়েছিল। তিয়াশা বানিয়ে বানিয়ে এসব মিথ্যা কথা মাকে বলে আর খুব কাঁদতে থাকে। তিয়াশার মা পুলিশে কমপ্লেন করে, পুলিশ ঈশানকে অ্যারেস্ট করে নিয়ে যায়। মিডিয়াতেও এই খবরটা প্রচার করা হয়। এলাকার সব মানুষ ছিছি করতে থাকে। ঈশানকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়, তাকে নানাভাবে অপমান অপদস্থ করা হয়। ঈশান চাইলেই তিয়াশার করা মেসেজগুলো পুলিশকে দেখাতে পারত, তাতেই সব কিছু প্রমাণ হয়ে যেত যে যা হয়েছে দুজনের সম্মতিতেই হয়েছে।
ঈশান তিয়াশাকে কোনো রকম হ্যারাস করেনি, কিন্তু সে কোনো কিছুই বলে না। তখন ঈশানকে সাহায্য করতে আসে তিয়াশার দুই বন্ধু রোহান আর নেহা। তারা প্রথম থেকেই সব কিছু জানতো আর তারা সব সত্যি কথা পুলিশকে খুলে বলে। পুলিশ ঈশানকে ছেড়ে দেয়। সেখান থেকে বেরিয়ে ঈশান বাড়ি যেতে থাকে। সেদিন ছিল দোল উৎসব। রাস্তার সবাই রং খেলছিল। এলাকায় আসতেই কয়েকটা ছেলে ঈশানের মুখে কালো রং মেখে দেয়। ঈশান রাগে ক্ষোভে চলে যায় তিয়াশার কোচিংয়ে। সেখানে তিয়াশাকে দেখতে পেয়ে ঈশান ডাক দেয় আর বলে, আমি বিশ্বাস করতাম মানুষ যাকে ভালোবাসে তার ক্ষতি করতে পারে না, যত যাই হয়ে যাক না কেন। চন্দ্রিমা আসলে ভুল বলতো যে তুমি আমাকে ভালোবাসো, আমিও তাই বিশ্বাস করতাম, কিন্তু তুমি আসলে আমাকে ভালোবাসো না। আমি চাইলেই তোমার করা এস এম এস আর ছবিগুলো পুলিশকে দেখাতে পারতাম, কিন্তু আমি দেখাতে পারিনি। কেন জানো? কারণ আমি আজও বিশ্বাস করি মানুষ যাকে ভালোবাসে তার ক্ষতি করতে পারে না। ঈশানের কথায় আমরা বুঝতে পারি সে তিয়াশাকে ভালোবেসে ফেলেছিল আর তাই সে তিয়াশার কাছ থেকে সরে এসেছিল। ঈশান আরও বলে, তুমি আমাকে লাল রং মাখাতে বলেছিলে না? ঈশান নিজের মুখ থেকে কিছুটা কালো রং তিয়াশাকে মাখিয়ে দেয় আর বলে, এই রংটাতেই তোমাকে বেশি মানাচ্ছে। এরপর ঈশান সেখান থেকে চলে যায় আর পুরনো কথাগুলো ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। আর তখন পেছন থেকে একটা বাস এসে ঈশানকে চাপা দেয় আর ঈশান মারা যায়। টিভিতে নিউজটা শুনে তিয়াশা বাকরুদ্ধ হয়ে যায় আর নিজের ভুল বুঝতে পারে। আর এরপর সে মুখে লাল আবির মাখিয়ে ছাদের কিনারায় যায়, যে সিনটা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। এরপর তিয়াশা ছাদ থেকে লাফিয়ে পড়ে আর মারা যায়। অন্যদিকে ঈশানের মৃত্যুর খবর শুনে চন্দ্রিমা অনুশোচনায় হাউমাউ করে কাঁদতে থাকে। তার একটুখানি খামখেয়ালির জন্য তিন তিনটা জীবন শেষ হয়ে গেল। চন্দ্রিমা কাঁদতে কাঁদতে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নেয় এবং মারা যায়। আর এই রকম করুণ পরিণতির মধ্য দিয়েই শেষ হয়ে যায় সিনেমাটি। সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই রকম আরও সিনেমার এক্সপ্লেনেশন শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।